নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি দুর্দান্ত স্বাদের চিকেনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ছটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা মশলা করে নেব। তার জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ গোটা জিরে, ছোটো চামচের এক চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা। এইগুলোকে আমি একটু ভেজে নেব। একদম বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হবে। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব, তার জন্য মিক্সিং জারে ঢেলে নিলাম। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করিনি, সামান্য একটু গোটা গোটা রেখেছি। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটাকে আমি মিক্সিং জারে একটু ঘুরিয়ে নিয়েছি। চিকেনটাকে একদম পুরো পেস্ট করবেন না, একটু গোটা গোটা রাখার চেষ্টা করবেন। দেখুন আমার চিকেনটা নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে মিহি করে কোচানো, আর এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন, হাফ চামচ গ্রেট করা আদা, ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে সেটাকে অর্ধেক করে নিয়েছিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আর সবশেষে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটা ডিম ভেঙে। এই সবগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন, তবে ডিম দিলে এই রেসিপিটা একটু নরম হয়, খেতে ভালো লাগে।
বন্ধুরা, চিকেনটা মাখার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুই চামচ মতো ব্রেড ক্রামস। আমি ভুলবশত ব্রেড ক্রামস দেওয়ার সময় ক্যামেরাটা অন রাখতে পারিনি, এই ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আপনাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন। বেসন বা ব্রেড ক্রামস যাই ব্যবহার করেন, এটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। চিকেনটা মেখে আমি মিনিট দশেকের জন্য রেস্টে রেখে দেব। মিনিট দশেক পর আমি একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম, যেটা আমি দেখাতে পারিনি। এবারে চিকেনের একটু মণ্ড নিয়ে আমি এই প্লেটের মধ্যে হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। এবার এর ওপরে একটা গোল করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা আপনারা না দিলেও পারেন, এটা সম্পূর্ণ অপশনাল, তবে দেখতে এবং খেতে ভালো লাগার জন্য আমি এটা দিয়েছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের ওপরে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সাদা তেল। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি খুব সাবধানে যে চিকেনটা করে রেখেছিলাম সেইটা প্লেট থেকে এই ফ্রাই প্যানের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এবার এটাকে একদম লো ফ্লেমে আমি ভাজতে থাকবো। এটা যাতে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি এটাকে এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও খুব ভালোভাবে হয়ে যায়। আমি বারবার করে উল্টে পাল্টে লো ফ্লেমে এটাকে ভেজে নেব। এটাকে ভেজে নেওয়ার পর বন্ধুরা আপনারা টমেটো কেচাপ দিয়ে গরম গরম পরিবেশন করুন, খুব ভালো লাগবে। আমার একটা হয়ে গেল, তুলে নিলাম। এইভাবে আমি সবকটাই ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।